আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আপনাদেরকে একটি ঐতিহ্যবাহী বড়ই গাছের সাথে পরিচয় করিয়ে দিব। এই বড়ই গাছে আমরা যতবার বড়ই চুরি করতে এসেছি, প্রতিবার আমরা দৌড়ানি খেয়েছি। সেই বড়ই গাছটার কাছাকাছি আমরা এখন চলে আসছি। তো দীর্ঘ 2-3 বছর ধরে আমরা সেইভাবে আর চুরি চামারি করছি না এবং আমাদের বড়ই খাওয়া হচ্ছে না। সেই গাছটা এখন আপনাদেরকে আমরা দেখাবো। তো চলুন দেখা যাক। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই ঐতিহ্যবাহী গাছ, কত বড় একটা গাছ দেখতে পাচ্ছেন, এখনো কিন্তু বড়ই হয়েছে। এবারে সুজন, ওই এবারে বড়ই তো আছে। প্রচন্ড ভয় পাচ্ছি, আমি কি বড়ই পাড়তে যাব না শেষবারের মতো আবার লড়ান খাবো, সেই ভয় এখন যাচ্ছি না। আমি সুজনের জন্য অপেক্ষা করছি, ও আসুক, লড়ান খেলে দুজন একসাথেই খাবো। আপনারা একজন বুড়িমাকে দেখতে পাচ্ছেন, এই সেই বুড়ি যার হাতে আমরা দুইবার লড়ানি খেয়েছি। সে কিন্তু পর্যাপ্ত লড়ায় এবং গালাগালিও করে, এবং তার বড়ই গাছটা হচ্ছে এই যে ঝোপড়ার ভিতরে। এখন উনি এখানে জানি কি কাজ করছে। এখন যদি কোনোভাবে আমাকে এই বড়ইতলা দেখে, তাহলে সে আমাকে পর্যাপ্ত পরিমাণ দৌড়ানি দেবে এবং গালাগালি করবে। এই জন্য আমি এখন ভয়ে এই বড়ই গাছের কাছে যাচ্ছি না।